রহমান রাহিম। Shah Alam Accounting Academy-র সুপ্রিয় দর্শক এবং শ্রোতাদেরকে আসসালামু আলাইকুম। শিক্ষা এবং কর্মজীবন অনুষ্ঠানের আজকের পর্বে আমন্ত্রণ জানিয়েছি আমার একজন প্রাক্তন ছাত্র হুমায়ুন কবির। তো তার পরিচয় তার মুখ থেকে আমরা শুনতে চাই।
জি। আমি Mohammad Humayun Kabir, senior officer, Uttara bank PLC, Madhupur উপশাখায় কর্মরত আছি।
আচ্ছা, তা সে মোহাম্মদ হুমায়ুন কবির, সে জামালপুর জেলার ইসলামপুর উপজেলার গাঁওকুড়া গ্রামে তার জন্ম। সে বর্তমানে উত্তরা ব্যাংকে, টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার উত্তরা ব্যাংকের সিনিয়র অফিসার না?
কর্মরত। জি স্যার।
সিনিয়র অফিসার হিসেবে কর্মরত আছে। আজকে তার সাথে আমরা কথা বলবো। হুমায়ুন কবির, কেমন আছো?
জি ভালো আছি স্যার, ভালো আছেন স্যার?
অনেকদিন পরে দেখা হয়েছে।
জি স্যার।
রাস্তাঘাটে দেখা হয় কিন্তু আসলে ওইভাবে কথা হয় নাই।
কথা হয় না।
তো আজকে একসাথে বসে আমার তো অনেক ভালো লাগতেছে।
জি স্যার, আমারও খুব সুন্দর লাগতেছে।
ভালো লাগতেছে না?
হলো স্যার, আমি আমার শিক্ষা জীবনটা খুব ক্ষুদ্র, যা পাওয়ার আপনার কাছে পেয়েছি এবং অনেক গাইডলাইন অথবা আপনার তদারকি, যার দ্বার প্রান্তে অথবা আমি এই একটা পজিশনে পৌঁছতে পারছি, তার অবদান আপনার সামনে সরাসরি এইভাবে প্রশংসা নাই করি আমি।
আচ্ছা, আজকে তুমি তো জানো আজকে আর আমাদের অনুষ্ঠান নাম হলো শিক্ষা এবং কর্মজীবন। তো তোমার শিক্ষা জীবন নিয়ে আমরা কিছু কথা বলবো, যেগুলো জানা এবং অজানা, সেগুলো আমরা আমাদের দর্শকের সাথে শেয়ার করব। এখন তুমি বলবা তোমার শিক্ষা জীবন শুরু এবং শেষ কোথায়, সেটা একটু বলবা।
আমার শুরু হলো ভেঙ্গুরা প্রাইমারি স্কুল, তারপরে নেকজাহান, তারপরে হলো স্যার রাশেদ মোশাররফ বিএম কলেজ, তারপরে ইসলামপুর কলেজ, এখন কলেজ, তারপরে স্যার AIUB থেকে MBA complete করে আমার জি স্যার।
ইসলামপুর কলেজ। আমেরিকান ইউনিভার্সিটি। MBA complete করছো।
MBA।
আচ্ছা, তাহলে তোমার শিক্ষা জীবন শুরু হয়েছে ভেঙ্গুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বিদ্যালয়,
তারপরে হাই স্কুলে পড়ছো তুমি ইসলামপুর নেকজাহান পাইলট উচ্চ বিদ্যালয়।
উচ্চ বিদ্যালয়।
তারপরে ইন্টারমিডিয়েট পড়ছো
রাশেদ মোশাররফ টেকনিক্যাল।
ইসলামপুর, ইসলামপুর, Islampur Rashed Mosharraf technical BM college.
জি, technical জি স্যার।
আচ্ছা, এরপরে ডিগ্রি পড়ছো তুমি আমাদের এই ইসলামপুর কলেজ।
ইসলামপুর কলেজ।
ডিগ্রি লেভেলটা এখানে পড়ছো।
জি জি স্যার।
তারপরে MBA করছো, মানে মাস্টার্স করছো ঢাকাতে আমেরিকান ইউনিভার্সিটি না?
জি স্যার, আমেরিকান ইউনিভার্সিটি।
আচ্ছা, ওকে। এখন তোমার এই যে ধাপে ধাপে যে পড়াশোনাগুলা, তোমার একদম শিক্ষা জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত তোমার পরিবারের কার সাপোর্ট, মানে কার অবদানটা সবচেয়ে বেশি, যার অবদান না থাকলে তোমার শিক্ষা জীবনটা হইতো না এরকম?
যেহেতু আমার বাবা 2007-এ মারা যায়। তারপর থেকে আমার মায়ের অবদানটাই বেশি। আমার মায়ের অনেক কষ্ট করে অথবা যেভাবেই হোক একটা লেভেলে পৌঁছানোর চেষ্টা করছে, তার কথাটাই হলো সবচেয়ে বেশি আর কি স্যার।
মানে তোমার বাবা মারা গেছে তখন তুমি কোন ক্লাসে পড়ো?
তখন স্যার আমি ইন্টারমিডিয়েট পাশ করি।
ইন্টারমিডিয়েট পাস করার পরে তোমার বাবা মারা গেছে।
জি জি।
এর পরবর্তীতে পড়াশোনা পুরা সাপোর্ট দিয়েছে তোমার মা।
পড়াশোনা মায়ের সাপোর্ট দিচ্ছে,
তাহলে সম্পূর্ণ তোমার মায়ের অবদান।
অবদান বেশি। জি জি।
আর ফ্যামিলিতে তুমি সবার বড়, তাহলে তো বড় ভাই বা বড় বোনের সাপোর্ট পাওয়ার কোনো সুযোগ নাই।
সবার জি না,
আচ্ছা, ছোট ভাই ছোট বোনদের তোমার সাপোর্ট দেওয়া লাগছে।
দেয়া লাগছে।
আচ্ছা, তাহলে এখন এই তোমার যে পড়াশোনার যে ধাপগুলা, কোন ধাপে এসে তোমার পড়াশোনাটা মানে জ্ঞান অর্জনটা সবচেয়ে বেশি হয়েছে বলে তুমি মনে করো?
বেশি হয়েছে স্যার আমার যখন বিবিএস অথবা বিকমে যখন পড়ি তখন থেকে আর কি শুরু হইল। যেমন আমার শিক্ষাবর্ষে 11 জন ছাত্র ভর্তি হয়েছে।
আচ্ছা,
এর মধ্যে কলেজে যখন আসি, আসার আগে 7 জন নাই, থাকে 7 জন, এরকম করে আস্তে আস্তে স্যার তিনজন স্টুডেন্ট থাকার কারণে এখন বেশ মিল হয় না। পরে আপনার ওইখানে গেলাম, যাওয়ার পরে পরিচয় হইল।
মানে আমার কোচিং এ?
জি স্যার, আপনার কোচিং এ গেলাম, যাওয়ার পরে পরিচয় হইল, হওয়ার পরে পড়ার শুরু করলাম। তখন আপনাকে আমি বললাম যে স্যার আমি তো আসলে অত বড় ই না, একটু যদি একটু ভালো করে শিক্ষা দেন তাহলে একটু ভালো হয়। তখন আপনি বললেন যে ঠিক আছে, তাহলে আমি যখন তোমাকে ফোন দিব তখন তুমি আসবে, তাহলে আমি তোমাকে দেখব। আমার কোনো কিন্তু স্যার শিডিউল ছিল না।
আচ্ছা,
যখন আপনি ফোন দিচ্ছেন আমি 5-10 মিনিটের মধ্যে আপনার ওইখানে চলে গেছি। যাওয়ার পরে তখন বলছি এই সকাল সন্ধ্যা অথবা বিকাল রাত্রে এরকম। এইখানে যে জিনিসটা শেখা হয়েছে সেটা হলো আমার শিক্ষা জীবনের যে ই আছে, মানে ব্যাকগ্রাউন্ড, একাডেমিক ব্যাকগ্রাউন্ড অত বড় না, কিন্তু আমি বিকমে যে শিক্ষাটা আপনার কাছ থেকে পাইছি, বিশেষ করে অ্যাকাউন্টিং, তো এই অ্যাকাউন্টিং শিক্ষাটা হলো জীবনের সবচেয়ে বড় জিনিস। আর আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি, অধিকাংশ যারা আমার সহকর্মী তারা পূর্ণাঙ্গ ইউনিভার্সিটির স্টুডেন্ট বেশি, তাদের সাথে পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টটাই বেশি।
মানে পাবলিক বিশ্ববিদ্যালয়, মানে তোমার ব্যাংকের তোমার কলিগরা আছে তাদের কথা বলতেছো, পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে বেশি বাইরে পড়াশোনা করে আসছে, আর তুমি কাছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে।
জি স্যার, জি স্যার, এটা বেশি পড়াশোনা করে আসছে। এবং জি স্যার, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে।
আচ্ছা,
তো যাই হোক, যে যেখানেই পড়ুক ওইখানেই যদি সেরা হয় সে ওই পড়ার অংশটুকু সে উপস্থাপন করতে পারে। তো আমি আশা করি অথবা আমি আমার 2014 থেকে 2025 পর্যন্ত আমি তাদের সাথে যে কাজ করি অথবা চাকরি করলাম, কোনো সময় যে তারা পূর্ণাঙ্গ ইউনিভার্সিটিতে পড়ে অথবা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে যে অ্যাপ্লাই করছে, অ্যাপ্লাই করে, তার কোনো অংশ আমি হয়তোবা কম করিনি।
যে জ্ঞানটা অ্যাপ্লাই করে, কম না, আচ্ছা আচ্ছা। তুমি বলতে চাইলে যে কর্মক্ষেত্রে যে তারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এসে বাস্তবে যে জ্ঞানটাকে অ্যাপ্লাই করতেছে, তুমি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে তাদের থেকে কোনো অংশই কম না।
জি স্যার, কম না।
আচ্ছা, তারা কোনোভাবে তোমাকে পিছ ফেলাতে পারে না, তাই তো?
জি স্যার।
আচ্ছা, তাহলে তোমার জ্ঞান অর্জনটা কি এই ডিগ্রি লেভেলে বেশি হয়েছে?
আমার ডিগ্রি লেভেলে বেশি হয়েছে। তো একটা ঘটনা হইলো স্যার, আমি যখন এমবিএ কমপ্লিট করতে যাই, তো ভর্তি হই, হওয়ার পরে প্রথম যখন জি, ওয়ার্কশিট একটা অঙ্ক আছে, একটা টপিক আলোচনা করে করার পরে এখন আমি যে আপনার কাছে যখন পড়ছি, একবার পড়াইলে তখন মানে আপনার সামনে কথা বলতে আমার একটুই হয়, কিন্তু ওই জিনিসটা আমার নলেজে থাকে, একবার এই করলে আমার মনে থাকে অথবা এই করে।
ওই ঢাকাতে, হ্যাঁ,
তো কোনো এক সময় দেখা গেছে যে আপনার এই অঙ্ক যে পড়াইছেন ওই জার্নালগুলো আমার কাছে মনে হয়েছে, যখন উনি ওই ব্ল্যাকবোর্ডে আর কি ই করে
বোঝানোর চেষ্টা
করতেছে, তখন আমি পিছন থেকে পরবর্তী জার্নালটা কি আসবে আমি এটা বলে দিতে পারি। তখন বলে তুমি কোথায়? তো উনি হলো একজন টিচার, উনি নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে সেই করে ময়মনসিংহ কবি নজরুল।
শিক্ষকতা করে, হ্যাঁ,
তো তখন সে বললো তুমি দাঁড়াও। তো তখন দাঁড়াইলাম যে তুমি তো কিসে পড়ো, এই কোথায় পড়ছো, বিকম কমপ্লিট করছো। পরে আমি আপনার কথা বললাম যে আমার উস্তাদ অথবা গুরু, আমি তার শিষ্য, উনি যেভাবে পড়াইছে আমি সব সময় কে কি বলছে ওইটা দেখার বিষয় না, আমি ওটা মুখস্থ করে ফেলছি এরকম আর কি। তো বলার পরে বললো যে তাহলে তোমার স্যারকে বললো যে আমাদের এখানে তো পার্ট টাইম ক্লাস নেক আর ই টাইম ক্লাস নেক, সে নিতে পারবে,
মানে ফুল টাইম নেক আর পার্ট টাইম নিতে পারবে,
নিতে পারবো। তো তখন আমি আপনার সাথে যোগাযোগ করলাম, তখন তার আপনার ওই সময়টা নাই।
মানে তোমার মাধ্যমে আমাকে চাকরি অফার দিয়েছিল তারা?
জি স্যার।
হ্যাঁ, তুমি এসে বলছিলে যে তুমি বলছিলে যে স্যার আমি ওরকম একটা প্রশ্ন উত্তর দিচ্ছি, তখন তারা বললো যে কোথায় শিখলে, পরে আপনার কথা বলছে, বললো যে তোমার স্যারকে নিয়ে আসো যে এখানে চাকরি করবে কিনা।
এই করলাম, জি। জি স্যার।
আমি যাইনি, আমার ইসলামপুর কলেজে রেখে আমি যাইনি।
যান নাই, এটা ছিল স্যার।
আচ্ছা, এখন এই যে তুমি যে পড়াশোনা করলা, বিভিন্ন স্টেজ বাই স্টেজ তোমার পড়াশোনা শেষ হলো, সবারই শেষ হয়।
জি স্যার।
এই প্রাইমারি স্কুলে গিয়ে এমন কোন টিচার আছে তোমার খুব প্রিয়? একজনের নাম বলো, একজনের নাম বলো।
একজনের নাম বলা বলতে ওরকম প্রিয় আমার আসলে ওইটা বললে পরে এরকম হয়, ওরকম আমি ই পাই নাই আর কি, যে আমার মনে হয় ওইরকম ই নাই। তো তারপরেও একটা রাজিয়া ম্যাডাম নামে একটা ম্যাডাম আছে, এই ম্যাডামটা আমার ইংলিশ নাম থেকে আরম্ভ করি তো সবকিছু মাঝে মধ্যে একটু আলাদা কেয়ার করতো, কিন্তু ওইরকম স্মৃতিময় যে একটা তা আমার ওরকম নাই।
একজন টিচারের সাথে তা নাই, আচ্ছা, তাহলে এই মোটামুটি তোমার শিক্ষা জীবন, প্রাইমারি শিক্ষা জীবন, হাই স্কুল, MBA পর্যন্ত তোমার এই শিক্ষা জীবন, তাই না?
আমার প্রাইমারি শিক্ষা জীবন, হাই স্কুল হোক। জি
এখন যদি আমরা কর্মজীবনে আসি, তাহলে তোমার কর্মজীবন শুরু হলো কোথা থেকে বা কবে থেকে?
জি স্যার। আমি MBA complete করা অবস্থায় স্যার আমি একটা গার্মেন্টসে অ্যাকাউন্টসে ঢুকি,
মানে গার্মেন্টস ফ্যাক্টরিতে অ্যাকাউন্টসে ঢুকছিলে? অ্যাকাউন্টসে
ঢুকি ঢাকাতে, গাজীপুর মেট্রিক্স যে গার্মেন্টস আছে সেইখানে।
গাজীপুর। আচ্ছা,
তো অ্যাকাউন্টসে চাকরি করার অবস্থায় আমি 60 দিন চাকরি করছি আমার লাইফ।
7 দিন।
জি স্যার। তো চাকরি করার পরে তো এখানে ই হইলো, অ্যাকাউন্টসে চাকরি করা হইলো যে দেখছি যে ফ্যাক্টরিতে যারা চাকরি করে তারা ওই এক মাসে অনেক সময় করতে পারে না,
জোরে বলবা। হ্যাঁ।
10 দিন 15 দিন অথবা 12 দিন এরকম থাকে, 5 দিন 7 দিন। তো স্যালারি যখন করা হয় তখন দেখা গেছে যে এ ব্যাপার মালিক পক্ষ ওই শ্রমিকের টাকা নেয় না, সমস্ত বিলটা করে তারা টাকাটা দিয়ে দেয়।
হুম।
দিয়ে দেওয়ার পরে দেখি যে টাকাটা অনেক এক্সেস থাকে। প্রথম মাসে আমি একজনের আন্ডারে ছিলাম, তারপরের মাসে আমার দায়িত্ব দেওয়া হলো। তো তখন আমি দেখলাম যে এটাকে কি করব, তখন আমি আপনার সাথে কথা বললাম, পরে বললো যে হুমায়ুন এটা ঠিক না, এটা করা যাবে না। তারপর থেকে আমি স্যার চাকরিটা আমি রিজাইন দিয়ে চলে আসি।
তো তার মানে যে 5 দিন চাকরি করে যে চলে গেল, ওই লোকের নামে বেতন হয়, বেতন হয়, কিন্তু ওই লোক তো চাকরি করা 5 দিন চাকরি চলেই গেছে, তার টাকাটা তো সে নিয়ে যায় না।
জি স্যার। জি বেতন হয়। জি স্যার। জি জি না,
আচ্ছা, ওই টাকাটা মালিক পক্ষ তো আর ওই টাকা তো খাবে না, সেটা তার নামে ওই কর্মচারীর নামে তো দিয়ে দিছে।
জি স্যার।
সেই টাকাটা কি ওই অ্যাকাউন্ট সেকশনের লোকজনই ভাগাভাগি করে খায়?
ভাগাভাগি করে খায় এরকম বোঝা যায়।
আচ্ছা, তুমি আমাকে ফোনও করছিলে যে স্যার এরকম টাকা কিছু উদ্বৃত্ত রেখে গেল, এগুলো আমি কি করবো?
জি স্যার।
পরে আমি তোমাকে বলছিলাম যে তোমার সিনিয়রকে জিজ্ঞেস করো, তখন তোমার সিনিয়র নাকি বলছে যে এটা তো আমরা এখানে ফেলাম বা আমরা নিয়ে নিবো আর কি।
জি স্যার।
তখন তুমি আমাকে বললা যে এটা কি আসলে কি পরে কোনো নিয়মের মধ্যে? বলছেন এটা নিয়ম পরে না।
জি
তাহলে এই এটুক এটা দুর্নীতি বলা চলে।
জি স্যার।
আচ্ছা, এটা অবৈধ।
অবৈধ,
কারণ এই অবৈধ ইনকাম করা লাগবে দেখে তুমি চাকরি ছেড়ে দিস.
ছেড়ে দিস.
পরবর্তী দিকে ব্যাংকে ঢুকছো?
জি না, পরবর্তীতে আসি, কিছুদিন আমি বাড়িতে থাকি, থাকার পরে স্যার শিক্ষকতা করি। তখন আমি একটা কোচিং নিজে প্রতিষ্ঠা করি, তার নাম হলো এক্সপ্লোর কোচিং।
হ্যাঁ হ্যাঁ, একটা কোচিং দিছিলা তুমি।
2013-14 সময় খুব ভালোভাবেই আমি আর কি প্রতিষ্ঠানটা দাঁড় করাইলাম, অথবা ভালো স্টুডেন্টই ভর্তি করাইছে, অনেক স্টুডেন্ট হয়েছিল। তো ওর মধ্যেই 14 সালে আবার চাকরি হয়েছে ব্যাংকে, একটু টার্গেটও ছিল। তো থাকার পরে তখন আমি ব্যাংকে চাকরি যাই, একজনকে দায়িত্ব দেই, পরে দেওয়ার পরে আস্তে আস্তে সে প্রতিষ্ঠানটা ধরে রাখতে পারে নাই, পরে আমি এক সময় বন্ধ করেছি।
আমি যতটুকু জানি তুমি কিছুদিন একটা কলেজও মনে হয় শিক্ষকতা করছো ছাত্র অবস্থায় মনে হয় নাকি?
কলেজেও, হ্যাঁ, আমি যখন, জি স্যার, ছাত্র অবস্থায় আমি যখন আপনার কাছে পড়ি, তখন আমি ফারাজিপাড়া টেকনিক্যাল এন্ড বিএম কলেজে খণ্ডকালীন শিক্ষক হিসাবে আমি ওইখানে লেকচার দিচ্ছি দীর্ঘদিন।
হুম। আচ্ছা, এখন লেকচার দিলে দীর্ঘদিন, এখন যেখানে আছো ওই শিক্ষকতা জীবনটাই ভালো ছিল নাকি এখনকারই ভালো হচ্ছে?
জি স্যার।
ওই ভালো ছিল না।
শিক্ষকতা হইলো স্যার একটা মহান পেশা এবং এটা অনেক কিছু, এটা যা পরিমাপ করা যাবে না, যেখানে সম্মান আর সম্মান। আর এখনকার যে পেশা আছে এখানে ভালো খারাপ বলতে এটা বলা যাবে না, মানুষকে উপকারও করা যায়, মানুষের কাছ থেকে অনেক কিছু, যারা বিপদে পড়ে তাদেরকে সহযোগিতাও করা যায়। কিন্তু এই প্রতিষ্ঠান আর শিক্ষকতা প্রতিষ্ঠানটা হলো মানে আকাশ পাতাল মানে ই করে আর কি।
ছেড়ে দিলা কেন? শিক্ষকতা ছেড়ে দিলা কেন?
শিক্ষকতা ছেড়ে দিলাম বলতে স্যার, আমরা একটা সমাজের ভিতরে যে বাস করি, বাস করার পরে তখন আমাদের পারিবারিক যে দায়বদ্ধতা থাকে, তা মানুষ তখন একটা ইয়ের উপর আবেগে চলে। সেই আবেগটা হইলো যে এইখানে চাকরি করতেছি, হয়তো বা টাকা পয়সা কম, ওইখানে গেলে মনে হয় কি জানি কি বেশি টাকা পাবো।
হ্যাঁ, বেশি টাকা পাবো আর কি। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, টাকা পাওয়া যায়, কিন্তু সেই টাকার যে একটা লিমিট, যেমন ব্যাংকে ঢোকে কিন্তু বাইর হওয়ার সময় পাওয়া যায় না।
হুম,
আবার শিক্ষকতা চাকরি হলো একটা স্বাধীন পেশা, মনে চাইলে আমি কিছু করলাম, মনে চাইলে না আমি কিছু করলাম না। তো আমার কাছে যে জিনিসটা হয় সেটা হলো শিক্ষকতার সাথে ব্যাংকের কোনো কম্পেয়ার করা ওরকম ঠিক না। যার যার পেশা সেই সেই পেশার সাথে সামঞ্জস্য রেখে চলে আর কি।
আচ্ছা, তাহলে শিক্ষকতা পেশায় মনে হয়েছে বেতন কম, ওই জায়গায় বেতন বেশি হবে, এ ধরনের আবেগে।
মানে ওরকম মানে আবেগে আর কি, আবেগে আবেগে এইভাবে মানে একটু টার্গেটও ছিল, একটু পরিপাটিতে থাকা যায় করছি যে একটা ইয়ে।
হ্যাঁ, এরকম ভাবে চলে আসছো। হ্যাঁ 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 হ্যাঁ, এখন পরিবেশগত একটা কারণ ছিল না।
ও জি স্যার, এই
আচ্ছা, এই উত্তরা ব্যাংকে ঢুকছো কত সালে?
আমি 2014 সালে স্যার।
14 সালে ঢুকছো।
জি স্যার,
এখন তোমার পদবি হলো অফিসার লেভেলে ঢুকছো, অফিসার লেভেলের অফিসার ঢুকে এখন তুমি সিনিয়র অফিসার হয়েছো।
সিনিয়র অফিসার। জি জি, অ্যাসিস্ট্যান্ট অফিসারে ঢুকে এখন সিনিয়র অফিসার।
তোমার কাজের ধরনটা কি?
আমি হলাম স্যার জেনারেল।
তুমি কি কাজ করো?
আমি এখন হলো সেকেন্ড অফিসার দায়িত্ব পালন করি উপশাখাতে। আমি sir all over general banking, loan and advance আমি স্যার সবটি করি আর কি, এবং পারদর্শী। কিন্তু আমি মূলত এখন জেনারেল ব্যাংকিংটাই দেখি আর কি,
লোন শাখাটা দেখো নাকি
জেনারেল শাখাটা দেখি।
জেনারেল শাখাটা কি কাজ? কি কাজ?
জেনারেল শাখা হইলো স্যার যেমন অল ওভার ব্যাংকের ই হলো দুইটা স্যার, সেক্টর হলো দুইটা, একটা হলো ক্যাশ আর একটা হলো জেনারেল।
আচ্ছা,
জেনারেলের মধ্যে আবার দুইটা বিভাগে বিভক্ত হয়েছে, একটা হলো লোনস এন্ড অ্যাডভান্স, যারা লোনের কাজ করে, আবার জেনারেল হলো যেমন অ্যাকাউন্ট ওপেন, তারপর বিভিন্ন ধরনের স্টেটমেন্ট, জেনারেল ব্যাংকিং এর চেক ইস্যু করা, চেক পেমেন্ট করা, তারপর টাকা জমা যে ই আছে।
চেক ইস্যু করা,
এখানে ব্যাংকে কিছু কিছু ব্যাংকে স্যার টু স্টপ ব্যাংকিং, কিছু কিছু ব্যাংকে আছে ওয়ান স্টপ ব্যাংকিং। আমাদের হলো টু স্টপ ব্যাংকিং, মানে একটা হলো ক্যাশে বাউচার ছাড়বো বা জেনারেলে পোস্টিং দেবো এরকম।
টু স্টপ মানে কি?
আবার ওয়ান স্টপটা হলো যেখানে চেক পেমেন্ট করব ওইখানেই রিসিভ করব এরকম আর কি। এইভাবেই আর কি এই করি আমি জেনারেল সেক্টর, যেমন এফডিআর ইনকেস করা, তারপরে হইলো স্যার ধরেন অ্যাকাউন্ট ওপেন, তারপরে মার্কেটিং তো আছেই, টোটালটাই আর কি আসে আর কি।
মানে ডিপিএস করা, এবং ডিপিএস ভাঙানো, এগুলো কি সাধারণ শাখার মধ্যে পড়ে?
ডিপিএস করা, ডিপিএস ভাঙা, হ্যাঁ, সাধারণ শাখার মধ্যে।
তারপরে দৈনিক যে টাকা পয়সা জমা দেয়, টাকা তুলে, এটা কি সাধারণ শাখার মধ্যে পড়ে?
কি করে এটা হলো স্যার, এটা সাধারণ শাখা বলতে জমা দেওয়া উত্তোলন করার একটা অংশ সাধারণ শাখার মধ্যে পড়ে, যেখানে ক্যাশ রিসিভ এন্ড পেমেন্ট করে সেটা হলো আলাদা জিনিস, সেটা হলো ক্যাশের ডিপার্টমেন্টে। আমরা জাস্ট বাউচার গুলা আর কি ই করি,
মানে তোমরা এর কাগজটা রেকর্ডটা করো আর কি তোমরা, কিন্তু ক্যাশের সাইডটা আলাদা, ক্যাশের লোক আলাদা করে, সব আলাদা করে।
রেকর্ডটা আমরা করি অনলাইন। জি, ক্যাশের হ্যাঁ, জি জি স্যার,
আচ্ছা, তাহলে এই এই অ্যাকাউন্ট খোলা, মানে অ্যাকাউন্ট খোলা, তারপরে যে চেক বই ইস্যু করা, এটা কি সাধারণ শাখার মধ্যে পড়ে?
জি স্যার, জি, এটা সাধারণ শাখার মধ্যে পড়ে।
অর্থাৎ সাধারণ শাখাটা বলতে বোঝাইতেছে যে তুমি বোঝাতে চাইছো যে যেখানে টাকা পয়সার কোনো লেনদেন হয় না, শুধুমাত্র ওই লেনদেন লিপিবদ্ধ করা হয়, লেনদেনগুলো লিপিবদ্ধ করা হয়, হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিপিবদ্ধ করা হয়।
জি না স্যার, ওই লিপিবদ্ধ করা হয়, সেটা কম্পিউটারে লিপিবদ্ধ, অনলাইনের মাধ্যমে একটা সফটওয়্যার আছে, তার মাধ্যমে আর লিপিবদ্ধ করা হয়।
কিন্তু আর যে ক্যাশের যে লেনদেন, ক্যাশ শাখা আলাদা, যেখানে ক্যাশ গ্রহণ, নগদ টাকা গ্রহণ, নগদ টাকা প্রদান, সেটা আলাদা হয়।
শাখা আলাদা, ক্যাশ গ্রহণ। জি স্যার।
আচ্ছা, তাহলে এই প্রত্যেক দিন কটা থেকে তোমার কটা পর্যন্ত তোমার কার্যক্রম থাকে?
এখন স্যার আমরা আমাদের বলতে কার্যক্রমটা শুরু হয় 10টা থেকে, আমাদের 9:30টার মধ্যে অথবা তার 2, 4, 5, 10 মিনিট আগে পিছিয়ে যাওয়া লাগে। আর শেষ হয় স্যার সাধারণ যে লেনদেনের টাইম হলো 4টের সময়। কিছু কিছু শাখায় আছে 4টের পরে 5টা, 6টার মধ্যে 7টার মধ্যে বের হয়। আবার কিছু নতুন শাখায় যদি কাজ করেন তাহলে ওইখানে একটু সময়টা বেশি লাগে।
আচ্ছা, এই যে পাবলিকের সাথে লেনদেনটা কতক্ষণ পর্যন্ত চলে?
এটা 4টে পর্যন্ত চলে, অথবা
মানে টাকা জমা দেওয়া, টাকা ওঠাই সব 4টা পর্যন্ত চলে।
4টা পর্যন্ত, আবার বেশিও হয়। কিছু ভ্যালুয়েট ক্লায়েন্ট থাকলে তাদের সাথে যদি ভালোই থাকে দেখা গেছে আধা ঘন্টা 1 ঘন্টা এদিক ওদিক হয়ে যায়।
আচ্ছা, এখন এই যে পাবলিকের কিন্তু একটা অভিযোগ ব্যাংকের লোকজনের প্রতি, চেক নিয়ে গেলে এখন না তখন, এটা এরকম কেন ওরকম কেন, পরে আসেন, বা এই এখন লোক নাই, হ্যাঁ, মানে এরকম অনেক অভিযোগ থাকে ব্যাংকের লোকজনের প্রতি যে তারা খালি ঘুরায়, মানে লাইন ধরা থাকা লাগে, একটা কাজ করতে অনেকক্ষণ দেরি হয়, যে চেক নিল পোস্টিং দিতে অনেকক্ষণ সময় নেয় আর কি।
হুম, জি,
এই অভিযোগগুলোর আসলে কি ভিত্তিটা কি?
এটা হলো ভিত্তিতে হলো স্যার, এগুলো সরকারি ব্যাংকে বেশি হয়, প্রাইভেট ব্যাংকে কম হয়। সরকারি ব্যাংকে হওয়ার কারণও আছে কিছু, যেমন স্যার ওইখানে বিভিন্ন ধরনের ভাতা এবং বিভিন্ন ধরনের স্যার ওই ফান্ড থাকে, লেনদেন হয়, যেমন এই জন্য এখানে দেরি হয়।
থাকে সরকারি কিছু লেনদেন হয়।
আবার কিছু কিছু মানুষ আছে যারা এই যে ভাবে যে সরকারি চাকরি করি, আরেকজনে পাই পাই বেসরকারি চাকরি করি, এই মানে একটু ইয়ের কারণে একটু ওই ইটা বেশি করে আর কি।
হুম হুম হুম, সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ।
আর যারা এখন বর্তমান যে জেনারেশন, আপনার কৃষি ব্যাংক বলেন অথবা যে কোনো ব্যাংকে বলেন, এখনকার পোলাপানগুলা যারা চাকরি করে তারা তাদের মনোযোগ দিয়েই চাকরি করে, তারা চেষ্টা করে যত দ্রুত সার্ভিস দিয়ে শেষ করে দেওয়া যায়। আর প্রাইভেট ব্যাংকের তো কথাই নেই যে আসার সঙ্গে সঙ্গেই কমপ্লিট করে দিয়ে।
আর ব্যাংকিং এর তো লেনদেন গুলো সেন্সিটিভ, এজন্য একটু দেরি হয় মনে হয়, যে ঠিক আছে ভালো করে দেখে পরে মনে হয় পোস্টিং
সেন্সিটিভ, এটা আসলে দায়ী আপনি যখন কাজ করবেন তখন এই জিনিসগুলো ওইভাবে যদি ভাবেন যে মনের ভিতরে ভয় থাকে তাহলে পরে একটা জিনিস আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি আপনার একটা সংজ্ঞা নিয়ে আমি চলি, সেটা হলো মানুষকে বিশ্বাস করে ঠকবা, অবিশ্বাস করে জিতবা, জিতবা না।
হুম হুম,
আমি এই কথাটা অ্যাপ্লাই করি, এখন পর্যন্ত চলি। তো চলতে চলতে আসলেও ওই যে আমি এই 14 থেকে 2025 পর্যন্ত আমি কোনোদিন কি পাই নাই স্যার, ডাম্পি করি কোনোদিন আমি ক্ষতিগ্রস্ত অথবা কোনো সমস্যায় পড়ি নাই, জালিয়াতি অথবা
মানে কোনো জালিয়াতি বা চিটারি বা বাটপারি বন্ধ পাবো না।
এরকম মধ্যে পড়ে নাই আর কি। আমি
আচ্ছা, তাহলে তুমি তোমার কাজটাকে তুমি এনজয় করে করতেছো, ভালো করে করতেছো।
এনজয় করি করতেছি। জি স্যার।
আচ্ছা, তাহলে এখান থেকে গিয়ে অন্য কোনো সেক্টরে চাকরি করবার যাওয়ার কোনো ইচ্ছা আছে?
এরকম আমার লাইফে স্যার দুইবার অফার আসছিল। একবার একটা প্রাইভেট ব্যাংকই, ওইটা এটা হলো এনআরবিসি ব্যাংক থেকে আসছিল, এটা হলো 2018 সালে।
হুম,
আমি যে সেক্টরে চাকরি করি, যে ব্যাংকে চাকরি করি, সেই ব্যাংক থেকে স্যালারি এবং একটা গ্রেড উপরে দেওয়ার জন্য আমি আসলে টাকার পিছনে ওই দিকে যাইনি। আবার কিছুদিন আগে আরেকটা স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে আসছিল, আমি যে সিনিয়র অফিসার আছে, এক্সিকিউটিভ অফিসার হিসেবে স্যার ডাকছিল। তো ওইখানেও আমি স্যালারিও বেশি, তো ভাবলাম যেখানে শুরু করছি এখানে পিয়ন থেকে আরম্ভ করে টপ লেভেল পর্যন্ত যেহেতু আমার সম্পর্ক হয়ে গেছে, আসলে কিছু টাকার জন্য আমি প্রতিষ্ঠানটা নাই চেঞ্জ করে
তার মানে আর চেঞ্জ করার ইচ্ছা তোমার নাই?
মনে হয় না,
আচ্ছা, তাহলে কর্মজীবন মোটামুটি তোমার সুখেরই ধরা যায়।
চোখের ধরা যায় আর কি।
আচ্ছা আচ্ছা, সুখেরই, তোমার কর্মজীবনটা সুখেরই আছে।
জি
কারণ কি বিয়ে করছো তো?
স্যার, বিয়ের সাথে তো
বিয়ে করছো নাকি গার্ডেনে করাইছে?
না স্যার, বিয়ে বলতে এটা হলো কি আমার বাবা মা বলতে আমার বাবা নাই, ছোট বোন।
বাবা তো মারা গেছে,
তো বিয়ের শাদীটা স্যার আমার ফ্যামিলি থেকেই করাইছে, আমি ওরকম কোনো যে হয়তো না স্যার খাতির করে বিয়ে করে নাই।
মানে খাতির করে বিয়ে করো নাই?
এটা হলো ওই ঘটক বলে আর কি, যাকে বলে ঘটকও বলা যাবে না, আমার ফ্রেন্ডে চাকরি করে বিভিন্ন জায়গায় পাত্রী দেখি, তো তখন সে বললো যে বিয়ের শাদী করবি, আমাদের এখানে একটা ই আসছে, ম্যাডাম জয়েন করছে।
হুম হুম, তো চাকরি করে যে যে গেম গার্লস হাই স্কুল এন্ড কলেজে চাকরি করে।
বললাম দেখুন জি চাকরি করে যে যাকে জি স্যার।
আচ্ছা,
তে বললাম যে ঠিকই আছে দেখোই।
হুম,
পরে ওই এই কথা বলার পরে স্যার আস্তে আস্তে ডেট দেই, খালি আমি টাইম পাস করে যে দই পরে দেখি কি করা যায়।
দেখি কি করে। হ্যাঁ,
পরে এক সময় এক বড় ভাইয়ের সহযোগিতায় সে ধরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে দেখলাম যে না ভালোই তো দেয়
মানে বিয়ের আগে দেখছিলে নাকি?
না। বিয়ের আগে পাত্রী দেখতে গেছি স্যার, পাত্রী দেখতে যাই দেখলাম যে না ঠিকই আছে, সমস্যা নাই, দেখোই দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরবর্তীতে স্যার ওই গার্জিয়ান দেখে টেকেই করছে।
আচ্ছা আচ্ছা, এখন তো সেও তো চাকরি করে।
জি স্যার, সে হলো যে ক্যাম্প,
হ্যাঁ, তুমিও চাকরি করো, সেও চাকরি করে, ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুইজন স্যার।
তো তাদেরকে পড়াশোনা পোলাপানের এই গয়না পোলাপানের কি সংসার জীবনে কি কোনো অসুবিধা হয় চাকরির জন্য? দুজনে চাকরি।
না, এরকম বলতে একটু হালকা হয়, যেহেতু আমার মা আছে, এই জন্য একটু এরকম প্রবলেম হয় না। আর কলেজে চাকরি তো বুঝেনি, পৃথিবীর মানে আমি মনে করি যে আমার সন্তানই আছে, ওই চাকরি করে হলো বিসিএস ক্যাডার হোক, না হলে পরে কলেজের লেকচারার হোক, না হলে পরে ব্যবসা করে, আমার কাছে
আচ্ছা, তো এখন তোমার এই ছেলে মেয়ে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
না এরকম ভবিষ্যৎ পরিকল্পনা নাই। যে পরিকল্পনা হলো এরকম যে মানুষের মতো মানুষ বানাইতে পারলে অটোমেটিক তাকে যদি ভালো জায়গায় যদি করে রাখি, চলে আর কি, ধারায় রাখি, অটোমেটিক সে তার লেভেলে চলে যাব। কিন্তু এখানে আমি আশা করলাম অথবা এটা করতেই হবে এরকম কোনো মানে আমি মনে করি না যে একটা গার্ডিয়ানের এরকম করা উচিত,
মানে ছাত্র একটা তোমার ছেলে মেয়েকে যে তুমি মানে এই দিয়ে দিবে, প্রেশার ক্রিয়েট করে এটা হতে হবে, তোমার তোমার ডাক্তার হতেই হবে, তোমার ইঞ্জিনিয়ার হতেই হবে, এরকম কিছু না।
প্রেশার ক্রিয়েট এরকম কিছু না, এরকম কোনো হতেই হবে অথবা না, এরকম কিছু একটা ভালো ধারাই
আচ্ছা, মানে তুমি বলতে চাইতেছো ছেলে মেয়ের পিছনে ভালো ধারা আমি নিয়ে যাবো, যেখানে সে যেতে পারে, তার পিছনে তোমার যা যা করা দরকার তুমি করবা, কিন্তু তাকে টার্গেট দিবে না, বা ছেলে মেয়েদের কাছে টার্গেট দেওয়া কি উচিত?
জি যাইতে পারে, যতদূর পর্যন্ত যাইতে পারে সেটা আমি সাপোর্ট দিব আর কি। জি না, কোনো টার্গেট নাই। জি না, আমি মনে করি যে টার্গেট দেওয়া উচিত না।
টার্গেট দেওয়া উচিত না।
জি না,
আচ্ছা, তার পিছনে যে আদর্শ, যে গাইড, নর্মাল যে গাইড, সেটা সেটা দেওয়া উচিত।
জি স্যার, সেটাই, জি জি সেটাই গাইড দেওয়া উচিত,
হ্যাঁ, সেটা দেওয়া উচিত। এবং সে বেছে নিক যে তার পেশাটা সে বেছে নিক, এবং তার মেধা অনুযায়ী সে যে লেভেলে যায় যেতে পারে, বা হ্যাঁ গেলে ভালো হয়, আল্লাহ পাক যেভাবে রাখে চলবে হবে আর কি।
তার পেশাটাকে বেছে নেব সেই আল্লাহ পাক, হ্যাঁ হ্যাঁ যেভাবে রাখবে সেভাবে হবে, কিন্তু এটি বানাইতেই হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতেই হবে এরকম কোনো কিছু আমার মনে
এরকম না। আচ্ছা আচ্ছা, তুমি বিয়ে করছো তখন তোমার বয়স কত?
স্যার তখন তো বয়স
কত?
30-এর উপরে, 30, 31 এরকম, 30 এরকম।
30 বছর বয়সে বিয়ে করছো। আচ্ছা আচ্ছা, তাহলে এখন এই বিয়ের আগের যে জীবনটা ছিল আর বিয়ের পরের যে জীবন হলো, কোন জীবনটা তোমার কাছে ভালো হলো, বিয়ের আগেরটা আর বিয়ের পরেরটা?
তো আসলে স্যার অনেকেই বিয়ের আগের জীবন অথবা পরের জীবন নিয়ে ভাবে যে আমি আগের চেয়ে ভালো এখন, অথবা আগেই ভালো ছিলাম অথবা পরেই ভালো ছিলাম, এরকম না।
হ্যাঁ ছিলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই জানতে চাইছি।
তো আসলে যদি আপনার সহধর্মিনী বলা যায় অথবা আপনার লাইফ পার্টনার, সে যদি আপনার যদি দুইজনের টাইমিং অথবা দুইজনের কথা বা আচার আচরণ যদি ই থাকে, বন্ডিং আর কি বলা, বন্ডিং যদি ভালো থাকে, এখানে ওই বিয়ের আগে আবদ্ধ, বিয়ে করলেই আবদ্ধ হইলেন অথবা বিয়ে না করলেই আপনি ফ্রি থাকলেন তা না, এটা হলো বন্ডিং এর উপরেই সবকিছু হয়।
হুম হুম মানে বন্ডিং, দুজনের মধ্যে বন্ডিংটা যদি হয়, হ্যাঁ। তারপরে আমি জানতে চাইছি যে আসলে বিয়ের আগের জীবনে ভালো ছিল, পরের জীবনে ভালো হলো, এটা জিজ্ঞেস করছি।
পরের জীবনটা বলতে বিয়ে শাদী করার পরে তো একটা জীবন থাকে, সেই জীবনটা হলো একটা সুশৃঙ্খল জীবন থাকে।
তার বিয়ের আগে উচ্ছৃঙ্খলা ছিল,
উচ্ছৃঙ্খল না, আমি জীবনে কোনোদিন ওরকম উচ্ছৃঙ্খল ছিলাম না অথবা চেষ্টাও করি নাই।
তাহলে বিয়ের পরে সুশৃঙ্খল কিভাবে হলো?
সুশৃঙ্খল বলতে যেমন স্যার একটা আগে যেমন স্যার বাড়িতে গেলে দেখা গেছে যে 10 12টা একটা সময় গেলেও সমস্যা নেই, কিন্তু এখন একটা মাথায় চাপ থাকে যে না একটু তাড়াতাড়ি বাসায় গেলে একটু ভালো হয় আর কি, বাচ্চা কাচ্চা আছে, বউ।
তাহলে তো চাপ থাকে। আচ্ছা, তাহলে আগে যে মা তো চিন্তা করছে আগে যে এখন আসে না কেন, এখন আসে না কেন।
জি, মাও চিন্তা করছে আসে না কেন,
তখন তো আসো নাই, 12টা একটা বাসায় আসছো, তো এখন এখন 9টার মধ্যে বাসায় আসা লাগে, তাহলে কি হলো? তাহলে কেমন হলো?
না চাপ ওরকম বা ইনে, মানে যত তাড়াতাড়ি পারি, চাপ না যে না, চাপ না, যত তাড়াতাড়ি পারি নিজে থেকে যে তাড়াতাড়ি চলে যাই,
চাপ না? আচ্ছা আচ্ছা, মানে দায়িত্ব ভরতে আসে আর কি, দায়িত্ব ভরতে আসছে, আগের চেয়ে বেশি হয়েছে না?
দায়িত্ব করতে আসে জি, আগের চেয়ে বেশি আর কি এখন।
আচ্ছা, আমরা আলোচনা করলাম তোমার শিক্ষা জীবন, কর্মজীবন, ব্যক্তিগত জীবন। এখন একটা জিনিস জানতে চাই তোমার। হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো।
জি, আমি আর একটা জিনিস একটু বলি স্যার, এখন আপনার বলতে আমাদের তো বলতেই হবে, না বললে তো হয় না, যেহেতু আপনার শিষ্য আমি, হয়তো বা এইটুকু আমি একটু বলি যে অনেকের জন্য সুবিধা হয়। সেটা হলো যে আপনার অনেক স্টুডেন্ট, শত শত স্টুডেন্ট আপনার এইখান থেকে দেখবেন যে অনেক স্টুডেন্ট যারা উচ্চতর শিক্ষার জন্য বিবিএ অথবা এমবিএ কমপ্লিট করার জন্য আপনার স্যার বহির্বিশ্বে যে কোনো বিশ্ববিদ্যালয়ে অথবা দেশে যায় আর কি, তারা মূলত দেখা গেছে ভালো স্টুডেন্ট, ভালো ফ্যামিলির সন্তানও, কিন্তু কিছু লিকুইড মানি যে একটা বা ফান্ড দেখান লাগে, সেই জিনিসটা কিন্তু সচরাচর অনেকেই এইটুকুর জন্য কিন্তু স্যার সে তারা ওই জায়গায় পৌঁছতে পারে না।
হুম, হ্যাঁ, পারে না।
যদি ওইরকম আপনার কোনো স্টুডেন্ট যে কোনো মুহূর্ত যদি বলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমি সেই সহযোগিতাটুকু নিয়ে দিতে পারবো, ব্যাংক থেকে, উত্তরা ব্যাংক থেকে, যে কোনো শাখা থেকে নিয়ে দিতে পারবো।
ব্যাংক থেকে, উত্তরা ব্যাংক থেকে।
আর একটা জিনিস হইলো স্যার, যারা বিবিএ এমবিএ করে তাদের জন্য কিন্তু একটা ইন্টার্নি করতে হয়, তখন কিন্তু ব্যাংক সিলেক্ট মানে একটা ইন্টার্নির জন্য ব্যাংক সিলেকশন করলে এই ব্যাংকে গেলে বলে আমরা করাই না ওরা করা, ওরা করাই না ওরা করা, এইভাবে বলে।
হুম,
যদি ওরকম কোনো স্টুডেন্ট থাকে আপনি বলবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার যে ব্যাংক আছে আমি যতটুকু পারি তাদেরকে এইটুকু সহযোগিতা করতে পারবো, দিতে পারবো আর কি।
তাহলে আমি একটু বোঝাই বলি। আসলে আমি Shah Alam Accounting Academy র পক্ষ থেকে আমি এই হুমায়ুন কবির যে কথাটা বললো, অনেক মূল্যবান একটা কথা। সে বলছে যে দেশ বিদেশে পড়তে গেলে বা বাংলাদেশেও অনেক অনেক বিশ্ববিদ্যালয় আছে, পড়তে গেলে সেখানে লিকুইড মানি দেখাইতে হয়। এই সেই লিকুইড মানি দেখাইতে গেলে অনেক নিয়মকানুনের ফালা এবং অনেক নিয়মকানুন, অনেক জটিলতার সম্মুখীন হতে হয়। তো সে যেহেতু উত্তরা ব্যাংকে আছে সিনিয়র অফিসার হিসাবে, সে বলছে যে এই লিকুইড মানি দেখানোর ব্যাপারে যত জটিলতা থাক, এই উত্তরা ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় গেলে তার সাথে যোগাযোগ করলে সে এটা ফয়সলা করে দেবে আর কি।
সেটি
হ্যাঁ, সেটা ফয়সলা করে দেবে। এবং এই বিবিএ এমবিএ করার পরে, বিশ্ববিদ্যালয় থেকে করার পরে ইন্টার্নি একটা বিষয় আছে। সেই ইন্টার্নি করার জন্য কেউ যদি উত্তরা ব্যাংকে ইন্টার্নি করার জন্য আগ্রহ প্রকাশ করে, তাহলে তার সাথে যোগাযোগ করলেই, হ্যাঁ, আমার মাধ্যমে যদি তার সাথে আমার এই Shah Alam Accounting Academy র মাধ্যমে যদি যোগাযোগ করা হয় হুমায়ুন কবিরের সাথে, সে এই ইন্টার্নি ব্যবস্থাও সে করে দেবে।
আপনার মাধ্যমে করলে, মাধ্যমে যদি করে করে দিতে পারবো।
এজন্য এই Shah Alam Accounting Academy র পক্ষ থেকে হুমায়ুন কবিরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে আসছে।
জি স্যার।
তো Shah Alam Accounting Academy র সুপ্রিয় দর্শক এবং শ্রোতাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে অনুষ্ঠান আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে হুমায়ুন কবিরকে অনুরোধ জানাবো, আমার যে Shah Alam Accounting Academy নামে একটা ফেসবুক পেজ আছে, সেই পেজ সম্বন্ধে তার যে ভবিষ্যৎ প্রজন্ম আছে তাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। ধন্যবাদ।
Shah Alam Accounting Academy যে পেজ আছে সেটি হলো এক অসাধারণ ও শিক্ষণীয় প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের মাধ্যমে যারা অ্যাকাউন্টিং শিখতে চান এবং বিস্তারিতভাবে আয়ত্ত করতে চান, তাদের জন্য এই পেজটি খুবই গুরুত্বপূর্ণ। এবং এই পেজের কন্টেন্টগুলো সহজভাবে উপস্থাপন করা হয়, যা অভিজ্ঞ ও নতুন শিক্ষার্থীরা বুঝতে সহজ হয়। এবং আমি সবশেষে একটা কথা বলি, সেটা হলো এই পেজটিকে আপনারা বেশি শেয়ার এবং কমেন্ট করে প্রত্যেকটি ছাত্র ছাত্রীদের কাছে যেন পৌঁছে, এই মানে শুভকামনাটা আমি জানিয়ে আমার কথা শেষ করছি।